নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রকল্প উপস্থাপনের মাধ্যমে সাধারণ মানুষকে সাহায্য করে থাকেন। সেরকমই পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যেটা পশ্চিমবঙ্গের সর্ববহুল চর্চিত একটি প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী যে পুজোর পরেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ বর্তমানে যে হাজার বারোশো টাকা অনুদান পাচ্ছেন সেটা আরও বেড়ে পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও যারা অলরেডি আবেদন করে দিয়েছেন অথচ তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে, আর যারা নতুন ফর্ম ফিল আপ করতে চাইছেন তারাই বা কবে থেকে আবেদন করবেন, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে রাজ্যে উঠেছে সবুজ ঝড়, রেকর্ড সংখ্যক আসন পেয়েছে তৃণমূল। আর তারপর থেকেই সরকারি কর্মীদের জন্য একের পর এক বড় ঘোষণা করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের লোকসভা ভোটে বঙ্গের শাসক দলের সাফল্যের পেছনে সবথেকে বড় ভূমিকা ছিল হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের। তাদের মতে কেবলমাত্র এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার কারণেই গ্রাম বাংলা ঢেলে ভোট দিয়েছে মমতার তৃণমূলকে, এমনটা মতবিরোধীদের একাংশ মন্তব্য। তবে বর্তমানে আরজি কর আবহে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। বিরোধীরা সওয়াল করেছেন, এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মীরা নিরাপদ থাকে কিনা। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ বলেছিলেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এরপর লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বহু মানুষের মধ্যে অনিশ্চয়তা দেখা দেয়। তাহলে কি সত্যিই বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার? জানা যাচ্ছে এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সকলেই ঠিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাবেন। রাজ্য সরকারের এই প্রকল্প যেমন চলছিল তেমনই চলবে। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকারের ভাতা পান তাদের কারো ভাতাই কিন্তু কোনোভাবে বন্ধ হচ্ছে না। এদিকে গত একুশে জুলাই মঞ্চ থেকে মমতা বলেছিলেন, লক্ষ্মী ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। আর যারা যারা লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করেছেন কিন্তু টাকা এখনও পর্যন্ত পাননি তাদের চিন্তার কিছু নেই, কয়েকটা দিন যাক, পুজোর পরই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। কিছু লক্ষ্মীর ভাণ্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরই পেয়ে যাবেন টাকা। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো রিভিউ করে নেব। এছাড়াও সেই আবহে মমতা আরও বলেন যে ডিসেম্বর থেকে সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার টাকা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলা বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা একাধিক জনপ্রকল্পের মাঝে নিঃসন্দেহে সবথেকে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই মতো রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে চালু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। তো এখনও পর্যন্ত যে টাকা বাড়ানো হবে সেই সংক্রান্ত কোনো আপডেট দেওয়া হয়নি। বর্তমানে যে পরিমাণ টাকা পাচ্ছেন সেই পরিমাণ টাকাই পাবেন, হাজার টাকা ও বারোশো টাকা করে যাদের যেমন। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত নতুন আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।